খাগড়াছড়িতে রাতভর গোলাগুলি, নিহত ৩। খাগড়াছড়ি জেলার দীঘিনালায় পাহাড়ি ও বাঙালি সংঘর্ষের জের ধরে গতকাল বৃহস্পতিবার রাতভর জেলা সদরে গোলাগুলির ঘটনা ঘটেছে। এ নিয়ে সদরসহ পুরো জেলায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। রাতের গোলাগুলির ঘটনায় ৩ জন নিহত হয়েছেন আর আহত হয়েছেন অন্তত ১৫ জন। খাগড়াছড়ি সদর হাসপাতালের আবাসিক চিকিৎসা কর্মকর্তা রিপল বাপ্পি চাকমা বলেন, রাতে আহত অবস্থায় হাসপাতালে ১৬ জনকে আনা হয়েছে। তারা বেশিরভাগই সদর উপজেলা থেকে এসেছে। এদের মধ্যে ৩ জন মারা যান। নিহত ব্যক্তিদের মৃত্যুর কারণ ময়নাতদন্ত শেষে বলা যাবে। বর্তমানে হাসপাতালে আরও ৯ জন চিকিৎসাধীন। রিপল বাপ্পি চাকমা আরও বলেন, রাতে ৪ জনকে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এদের মধ্যে একজন বাঙালি রয়েছেন। আহত বাকি ৯ পাহাড়িকে খাগড়াছড়ি সদর হাসপাতালে চিকিৎসা দেওয়া সম্ভব বলে জানান তিনি। প্রত্যক্ষদর্শী ও প্রশাসন সূত্র জানায়, বৃহস্পতিবার বিকেল ৫টার দিকে দীঘিনালা লারমা স্কোয়ার এলাকায় পাহাড়ি ও বাঙালি সংঘর্ষ বাধে। বুধবার মোহাম্মদ মামুন নামে ৩০ বছরের এক ব্যক্তিকে মোটরসাইকেল চুরির অভিযোগে মারধরের ঘটনার জের ধরে এই সংঘর্ষের সূত্রপাত হয়েছে বলে জানা গেছে। আহত মামুন বুধবার চিকিৎসাধীন অবস্থায় মারা যান। তিনি খাগড়াছড়ি সদর উপজেলার বাসিন্দা। এই ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার বিকেলে দীঘিনালায় বাঙালিরা বিক্ষোভ মিছিল বের করেন। এই সময় পাহাড়িরা বিক্ষোভে বাধা দেন। তখনই সংঘর্ষের সূত্রপাত হয়। এক পর্যায়ে পাহাড়িদের বাড়িঘর ও দোকানপাটে অগ্নিসংযোগ করা হয়। এই সময় পাহাড়িরা ঘরবাড়ি ছেড়ে গহীন পাহাড়ের দিকে পালিয়ে যায়। বোয়ালখালী বাজারের বাসিন্দা মোহাম্মদ লোকমান হোসেন বলেন, মামুন হত্যার বিচারের দাবিতে শান্তিপূর্ণভাবে তারা মিছিল বের করেছিলেন। পরে পাহাড়িরা এসে তাতে বাধা দেয়, আর এই জন্য ঝামেলার সৃষ্টি হয়েছে। লোকমান বলেন, এভাবে ঘরবাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হবে এটা ভাবিনি। ঘটনার সত্যতা স্বীকার করে খাগড়াছড়ি জেলা প্রশাসক মোহাম্মদ শহীদুজ্জামান বলেন, রাতে গোলাগুলি হয়েছে, এ পর্যন্ত ৩ জনের লাশ পাওয়া গেছে, মরদেহ হাসপাতালে রয়েছে। আহত হয়েছেন আরও ১০ থেকে ১২ জন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা পুলিশ সুপার সহ ঘটনাস্থল দীঘিনালায় যাচ্ছি, সেখানে গিয়ে ক্ষয়ক্ষতি নিরূপণ করব। মোহাম্মদ শহীদুজ্জামান আরও বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে যোগাযোগ করা হচ্ছে, পরিস্থিতি স্বাভাবিক করার সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর এই বিষয়ে দীঘিনালা উপজেলা নির্বাহী কর্মকর্তা মামুনুর রশিদ বলেন, আগুনে দীঘিনালা বাস স্টেশন ও লারমা স্কোয়ার এলাকায় ১০২টি দোকান পুড়ে গেছে। এর মধ্যে চাকমা সম্প্রদায়ের ৭৮টি ও বাঙালি সম্প্রদায়ের ২৪টি দোকান রয়েছে। এছাড়া ভাঙচুর করা হয়েছে আরও ৪টি দোকান। স্থানীয় জনপ্রতিনিধি এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা মিলে শান্তি ফিরিয়ে আনতে কাজ করে যাচ্ছেন। প্রশাসন নিরাপত্তা জোরদার করেছে।